ভালোবেসে কেউ যখন কোনো উপহার দেয়, সেটা আমি সবসময় খুব সযত্নে রাখি। সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। আমি রুমা, আমার একটি ছোট্ট সংসারে তোমাদেরকে স্বাগত জানাই। আজকের বারটি রবিবার, ঘড়িতে সেই 8টার মতন বাজে। ঘুম থেকে উঠে যা যা আশিবাসি ছিল সব কিছুই শেষ করে নিলাম। শেষ করে এই যে দুটো ব্ল্যাঙ্কেট, এগুলো একটু রোদ দিয়ে দিলাম। এখন চলে এসেছি এই যে বিছানাগুলো গোছানোর জন্য। তো সামনের বিছানাটাকে গুছিয়ে নিয়েছি, এখন সৃজনের বিছানাটাকে গুছিয়ে দিলেই হয়ে গেছে। আর জানো বন্ধুরা, আমি কিন্তু অনেক কাজই আজকে অফ ক্যামেরাতে সেরে নিয়েছি, কারণ ওই যে ক্যামেরা সেট করে না কাজ করতে অনেকটা দেরি হয়ে যায়, তো তার জন্য ক্যামেরাটা অফ করেই আমি সমস্ত কাজ শেষ করে নিয়েছি। তো এখনও দেখো মাত্র সৃজন ঘুম থেকে উঠলো, তার জন্য একটু দেরি হয়ে গেছে এগুলো বিছানাটা গোছানোর জন্য। তো তার জন্য এই তো দেখো এখন মাত্র ঘরের দরজাটা খুললাম। তো এই যে এখন ওর আলনাটাকে গুছিয়ে নিচ্ছি। এটা তো প্রত্যেক দিনের কাজ, ওর আলনাটা গোছানোর, নয় হয়তো যে একটা অবস্থা হয়ে থাকে ওর আলনাটা, তো ওটা আমার প্রত্যেক দিনই গোছাতে হয়। তো যাই হোক, টুকটুক করে অনেকগুলো কাজই করে নিয়েছি। তো জানো তো বন্ধুরা, কাল না আমাকে একজন একটা উপহার দিয়েছে, তো সে উপহারটা অবশ্যই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর জানো তো বন্ধুরা, আমাকে যখন কেউ ভালোবেসে একটা উপহার দেয়, তখন সেই উপহারটা আমি না খুব যত্নে রাখি। অনেকেই আছে উপহারের ছোট বড়র বিচার করে, বা ওই জিনিসটা পছন্দ না হলে সে জিনিসটা ব্যবহারও করতে চায় না, কিংবা সে জিনিসটা বলতে পারো মানে ছুঁয়েও দেখে না, মানে সে জিনিসটাকে। কিন্তু আমি কিন্তু বন্ধুরা, সে যে যেরকম উপহারই দোক না কেন, সেই উপহারটা কিন্তু আমি খুব সযত্নে রাখি এবং প্রত্যেকের কাছে এই কথাটা বলি যে আমাকে দেখো ওরকম একজনে উপহার দিয়েছে। আর আরেকটা কথা কি জানো তো বন্ধুরা, আমাকে যখন কেউ কোনো উপহার দেয় তখন না আমার এত ভালো লাগে, আমি এত খুশি হই। সেই উপহারটা যাই হোক, ছোট হোক, বড় হোক বা যেরকমই হোক, কিন্তু সেই উপহারটা আমার এত পরিমাণে ভালো লাগে। তো তোমাদের সঙ্গে তাই একটু শেয়ার করলাম। তো কালকে রাতেই দিয়েছিল, তো ভেবেছিলাম কালই তোমাদেরকে শেয়ার করব। তো ভাবলাম যে না, কাল আর শেয়ার করব না, একদম স্নান টান শেষ করে তারপর তোমাদের সঙ্গে সেই উপহারটা আমি শেয়ার করব। আর তো যে উপহারটা পেলাম সেটা হয়েছে আমাদের ত্রিপুরেশ্বরী মা।
একটা ফটো দিয়েছে ত্রিপুরেশ্বরীর মায়ের। তো জানো তো, ত্রিপুরেশ্বরীর মায়ের বাড়িতে কয়বারই গিয়েছি, কিন্তু মায়ের একটা ফটো আর কখনো আমি আনিনি। কিন্তু ওই যে মানুষটা আমাকে সেই ফটোটা উপহার দিয়ে, বলতে পারো, একটা ফটো আনার যে আশাটা ছিল, সেই আশাটা পূরণ করে দিয়েছে।
শেষ হয়ে গেল। তো জানো তো, ঘড়িতে কিন্তু এখন সেই 10টা বেজে গেছে। আজকে এতটা দেরি হলো সমস্ত কাজ শেষ করতে। তো যাই হোক, এখন ঝটপট রান্নাটা সেরে নেব। আর তোমাদেরকে যে উপহারটা বলেছিলাম, এই যে দেখো, এই দেখো, ত্রিপুরেশ্বরী মায়ের একটা ফটো। দেখেছো কত সুন্দর ফটোটা হয়েছে?
এবার চলে আসলাম দেখো রান্নাঘরে। তো এখানে রান্নাটা বসিয়ে দিয়েছি। এবার তোমাদেরকে বলছি আমি, আমাকে সে উপহারটা কে দিয়েছে। ওই অনেকে বলে না, আপন থেকে পর অনেক ভালো হয়, তো আমাদের ক্ষেত্রেও সেম বলতে পারো। মানে আপন থেকে আমি যতটুকু না ভালোবাসা পেয়েছি, পর থেকে দ্বিগুণ ভালোবাসা পেয়েছি। হয়তো বলতে পারো তোমরা উপহার দিয়েছে বলে, না গো, উপহার দেওয়াতে নয়। এমনি তো এই মানুষটা উপহার আমাকে দিয়েছে, ও সব সময় আমাদেরকে খুব ভালোবাসে এবং তোমাদের দাদা ভাইকেও একদম নিজের কাকুর মতন ভালোবেসে থাকে। কখনো না কখনো অবশ্যই ওকে তোমাদের সঙ্গে শেয়ার করব, কারণ আমাদের বাড়ির থেকে তো অনেকটা দূরে ওর বাড়ি, তার জন্য ও আমার ক্যামেরাতে খুব বেশি একটা আসে না, খুব বেশি না, কখনই আসা হয়নি। তো অবশ্যই কখনো না কখনো ওকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর দেখলেই তো তোমরা আমি আর উপহারটা তো কেমন হয়েছে, অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানাতে ভুলো না। আর এখানে দেখো, তোমাদের সঙ্গে কিন্তু অনেকগুলো কথা বলে ফেলেছি, আর এখানে কথা বলতে বলতে কিন্তু আমার সেই রান্নাটাও হয়ে গেছে। আজকে রান্না করেছিলাম একটু নিরামিষ চচ্চড়ি। আর এদিকে দেখো, তোমরা তো গতকালকে দেখেছিলে, বলতে গতকালকের ভিডিওতে যে মিষ্টি কুমড়োর ডোগা এনেছিল, তো সেই ডগাগুলো দিয়ে যে ইচা মাছ দিয়ে মাছ একটা তরকারি রান্না করছি। জানো তো বন্ধুরা, তরকারিটা না খেতে এত দুর্দান্ত হয়েছিল, কি বলবো। তো এখন কিন্তু তোমাদের সঙ্গে আমি দেখা করছি রান্না বান্না কমপ্লিট করে। তো এখানে কিছু বাসন পড়েছিল, তো সমস্ত বাসনগুলো মেজে নিচ্ছি, আর রান্নারও সমস্ত বাসন সব কিছুই মাজা হয়ে যাচ্ছে। আর সকালে সৃজন ভাত খেয়েছে, তো ওর থালটাও ছিল, তো সমস্ত বাসনগুলো মেজে এই যে এখানে সবগুলো ওবর করে দিচ্ছি। তো সকালে যে বাসনগুলো মেজেছিলাম, তো মেজে ওগুলোকে এখানে ওবর করে দিয়েছিলাম। তো এই বাসনগুলো তো শুকিয়ে গেছে, তো এখন এই বাসনগুলো এখন ঘরে নিয়ে চলে যাচ্ছি। আর বাকি বাসনগুলো যে এখন মেজে এনেছি, তো এই বাসনগুলো এখানে ওবর করে দেব। তো জানো তো বন্ধুরা, আজকে অনেকগুলো কাজই করেছি, কিন্তু সব কিছু না তোমাদের সঙ্গে শেয়ার করে ওঠানো হয়নি। ওই যে কাজের মধ্যে ক্যামেরা সেট করা, সমস্ত কিছু দেরি হয়ে যায়। তো এখন কিন্তু সে দুপুর 1টার মতন বাজে। আর আজ জানো তো বন্ধুরা, এত পরিমাণে রোদ উঠেছিল, বলতে পারো না, গা না একদম জ্বলে যাচ্ছিল। মানে একদম শীতের দিনের কোনো মানে অনুভবই হচ্ছিল না, মনে হচ্ছিল যে গরমের দিন চলে এসছে। মানে ঘরে আমি না রোদের থেকে গিয়ে এই যে তোমার পাখা চালিয়ে দিতে হয়েছে, এত পরিমাণে রোদ ছিল। আর এখানে তোমাদের দাদাভাই না বেশ খানিকটা যে নারিকেলের ছোলা ওগুলো কেটে দিয়েছে। তো সন্ধ্যার সময় তো ধূপ দেখাতে হয়, তো তার জন্য এগুলো একটু ধুয়ে শুকিয়ে দিয়েছি। তো এই সমস্তটা শুকিয়ে গেছে, তো এখন এগুলো প্যাকেটে ভরে নিচ্ছি। আর আজ তো তোমাদের দাদাভাই বাড়িতে, তাই না আমার এই যে ছোট ছোট কাজগুলো করে দিয়েছে, না তো এগুলো পড়ে থাকতো। তো যেদিন আবার সময় পেত সেদিন করে দিত। তো এই যে দুপুরের খাবার নিয়ে বসে পড়েছি, আর দেখো সব কিন্তু আমি কালকের তরকারি নিয়েছি। আর দেখতেই পেয়েছো এগুলো কিন্তু সব কালকের তরকারি, কালকে তো ভিডিওতে দেখেছিলে। আর এই যে এগুলো মানে কালকের তরকারি দিয়েই আজকে দুপুরের খাওয়াটা আমি শেষ করেছি। আজকে যা যা রান্না করেছি একটি তরকারিও কিন্তু আমি নেইনি। তো এখন কিন্তু সে বিকেল হয়ে গেছে বন্ধুরা। তো এখন দেখো রোদও চলে গেছে, তো এখন সমস্ত কাপড় ঘরে নিয়ে নিচ্ছি। আর বন্ধুরা জানো তো আমি যে আজ ভয়েস দিচ্ছি, একটু কিন্তু তোমরা গানের আওয়াজ পাবে। কেন বলো তো, এই আমাদের না পাশের বাড়িতে, সরি, পাশেই একটা জায়গাতে কীর্তন হচ্ছে, রাম ঠাকুরের কীর্তন হচ্ছে না, কীর্তন গতকালকের থেকে, তো আজ থেকেই তো মাইক চালিয়ে রেখেছে, তো তার জন্য না একটু শব্দ হচ্ছে। তো প্লিজ তোমরা একটু মানিয়ে নিও, কি করার আছে বলো, যেহেতু কীর্তন হচ্ছে আমি তো আর বলতে পারি না তোমাদের মাইকটা বন্ধ করো। তো যাই হোক, তো এইগুলো বাসনগুলো ছিল, এই যে দুপুরে খেয়েছিলাম না, বাসনগুলো আর মাজিনি, এগুলো রেখে দিয়েছিলাম। তো ওই যে এখন বাসনগুলো মেজে নিয়েছি। আর আজ কিন্তু এই দেখো গাছে জল দেওয়ার নেই, তোমাদের দাদাভাই সমস্ত গাছের নিচে গোবর দিয়ে একদম সুন্দর করে জল দিয়ে দিয়েছিল, তো তাই আর গাছে আজকে বিকেলে জল দেব না। আর এখানে দেখো কমলাগুলো না একে একে প্রত্যেক দিন এমন করে পচে যাচ্ছে, কি করার আছে বলো, এতগুলো কমলা একা একা কি আমি খেয়ে শেষ করতে পারি? তো এই যে এখন একটা কমলা নিয়ে নেব, তো এটা ভালো আছে, তো এই কমলাটা এখন খেয়ে নেব। তো এখন তোমাদের সঙ্গে সে সন্ধেবেলা দেখা করছি। এই দেখো, নিয়ে চলে এসছে তোমাদের দাদাভাই বাজার। তো এইটা একটা প্যাকেটে মনে হয় একটা শুটকি মাছ এনেছে। আর এখানে আছে এই যে কি মাছ, এটা খুলে তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর এই দেখো, আজকে কি করেছে, তেলের প্যাকেট, পেঁয়াজ, মাছ সব একসঙ্গে নিয়ে চলে এসছে। এরকম যদিও করে না কখনো, আজ জানি কি হলো, সমস্ত কিছু একসঙ্গে নিয়ে চলে এসছে। তো এগুলো ধুতে হবে, ধুয়ে তারপর জায়গাটা জায়গাতে রাখবো শুকিয়ে। তো এই যে এনেছে সাবিলকা মাছ, তো এই মাছগুলো কেটে এখন রান্না করব। আর এখন এই যে চলে এসেছি আমাদের সাপ্তাহিক কীর্তন, আজকে তো সোমবার, তো আরে সরি, আজকে তো রবিবার, আজকে তো আমাদের সাপ্তাহিক কীর্তন, তো সবাই মিলে চলে আসলাম কীর্তনে। তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এই জায়গাতেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো যদি লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর এভাবেই সব সময় আমার পাশে থেকো। টাটা।